হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য যারা মৃত্যুকে ভয় পায়। মৃত্যুর আক্ষরিক অর্থটা কি যারা জানেই না, আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য। অধিকাংশ মানুষের কাছেই মৃত্যু এক ভয়ঙ্কর বিষয়। shrimodvagbad গীতায় শ্রীকৃষ্ণ এটি ব্যাখ্যা করেছেন। মৃত্যুকে আমাদের নিত্য সঙ্গী বলেই মনে হয়। আমাদের জীবনে আমরা প্রতিনিয়তই মারা যাচ্ছি, কারণ মৃত্যু বলতে শরীর পরিবর্তনকেই বোঝায় এবং শরীর পরিবর্তন আমাদের জীবনের আমূল পরিবর্তন আনে। ছ মাস বয়সে যাকে দেখেছেন তাকে যদি পাঁচ বছর বয়সে দেখেন তাহলে খুব সম্ভব তাকে আপনি চিনতে পারবেন না। ছয় মাস বয়সে আপনি যে শরীর দেখেছেন তা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে, এমনকি দেহকোষগুলোও পরিবর্তিত হয়েছে। এভাবে শিশুকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত প্রতিটি শরীর নিরন্তর পরিবর্তিত হচ্ছে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, শরীরে এই পরিবর্তনকে মৃত্যু বলে জানবে। ঠিক যেমন কেউ শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য এবং একইভাবে মৃত্যুর সময় এক দেহ থেকে অন্য দেহ ত্যাগ বা গ্রহণ করেন। যুদ্ধে পরিবারের অনেক সদস্য নিহত হবেন ভেবে অর্জুন এতই বিমর্ষ হয়ে পড়েছিলেন যে তিনি যুদ্ধ করার ইচ্ছাই হারিয়ে ফেলেছিলেন। তাই তিনি বলেছিলেন, এমনকি আমি যদি ত্রিভুবনও লাভ করি তবুও তাদের হত্যা করে আমি সুখী হব না। অর্জুনের মতো প্রত্যেক জীবই মৃত্যু নিয়ে চিন্তিত। পরিবারের সদস্যদের আসন্ন মৃত্যু নিয়ে চিন্তিত অর্জুনকে মুক্ত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে মৃত্যু সম্পর্কে বিস্তারিত বলেছিলেন। মৃত্যু বলতে আসলে কি বোঝায়? কিছু মানুষ মনে করে যে মৃত্যু মানে সব কিছু শেষ হয়ে যাওয়া। জড় দৃষ্টিকোণ থেকে এ জীবন এবং দেহ শেষ হওয়াকেই মৃত্যু বলে, কিন্তু নিত্য আত্মার মৃত্যু হয় না। কেউ মারা যাওয়ার পর তার দেহ ছায়ে পরিণত হয়, তখন আর কোনো কিছুর অস্তিত্ব থাকে না। একেই সব কিছু শেষ হওয়া বোঝায়। মৃত্যুর পর আর কোনো জন্ম হয় না। এই দেহে যতদিন থাকো শুধু ভোগ করে যাও, কোনো কিছুর পরোয়া করো না, যত পারো ভোগ করতে থাকো, যেহেতু এর কোনো ফল নেই। এই দর্শনের দ্বারা প্রভাবিত হয়ে অনেকেই মৃত্যুকে অগ্রাহ্য করতে পারেন।
সাধারণত দুই ধরনের লোক দেখা যায়। একদল মৃত্যু নিয়ে খুব উদ্বিগ্ন এবং বিষয়টি সম্বন্ধে যথাযথ জ্ঞানের অভাব বা অজ্ঞানতার কারণে তারা এর দ্বারা ভীত সন্ত্রস্ত। অন্য দল ইন্দ্রিয় উপভোগে এতই নিমগ্ন যে তারা মৃত্যু নিয়ে চিন্তাই করতে পারে না। উভয় ক্ষেত্রেই মৃত্যু সম্বন্ধে অজ্ঞানতা সুস্পষ্ট। সেজন্য মৃত্যু আসলে কি তা জানা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ shrimodvagbad গীতায় বলেছেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নো মুহাতি। অর্থাৎ দেহির দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনের মূহ্যমান হন না। মৃত্যু বলতে দেহের পরিবর্তনকেই বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে আমাদের দেহে প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, ফলে প্রত্যেকে মৃত্যুর দিকে দ্রুত ধাবিত হই। নতুন জন্মের মাধ্যমে যেমন আমাদের দেহ পরিবর্তিত হয়, তেমনি মৃত্যুর মাধ্যমেও আমাদের দেহে পরিবর্তন হয়। যখন আমাদের দেহ বৃদ্ধ হয় এবং আর ব্যবহারকারীর উপযোগী থাকে না, তখন আত্মা দেহ পরিত্যাগ করে পূর্ব কর্মানুসারে নতুন দেহ প্রাপ্ত হয়। এই বিষয়ে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছিলেন যে, যেহেতু প্রত্যেকটি জীব স্বতন্ত্র আত্মা, প্রতি মুহূর্তেই প্রত্যেকেই দেহ পরিবর্তিত করে চলেছে, সেই বিভিন্ন রূপ ধারণ করে, ফলে কখনো শিশু, কখনো কিশোর, কখনো যুবক এবং কখনো বা বৃদ্ধ হয়। কিন্তু জীবের প্রকৃত সত্তা হলো আত্মার কোনো পরিবর্তন হয় না। দেহটি যখন অকেজো হয়ে যায়, তখন এই আত্মা সেই দেহটি ত্যাগ করেন এবং অন্য দেহে ধারণ করেন। মৃত্যুর পর জড় অথবা এই চিন্ময় আরেকটি দেহ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক ছিল। বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে আনন্দিত হওয়ার কথা ছিল, কারণ মৃত্যু হলে তারা তাদের যেই জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে আবার নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন।
পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করেন। তাই ভীষ্ম ও দ্রোণের মতো মহাত্মাগণ দেহত্যাগের পর এই জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবদ্ধাম বৈকুণ্ঠে ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে নানা সুখ ভোগ করবেন, সেই বিষয়ে কোনো সন্দেহ ছিল না। সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনো কারণ ছিল না। যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা অপরা উভয় প্রকৃতি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা ধীর। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না। এই জড় জগৎ কাল বা সময় দ্বারা প্রভাবিত হয়ে পরিচালিত হয়, যা জড়জাগতিক সব কিছুর অবনতি ঘটায়। যেহেতু দেহ জড়বস্তু, তাই তা বিভিন্ন পরিবর্তন ও স্তর অতিক্রম করে। দেহ অনিত্য জড়বস্তুর দ্বারা তৈরি, কিন্তু আত্মা নিত্য। দেহ ধ্বংস হলেও আত্মা কিন্তু বিদ্যমান থাকে। এর দ্বারা আমরা দেখতে পাই সনাতন আত্মা একটি অনিত্য দেহ ত্যাগ করে আরেকটি অনিত্য দেহে স্থানান্তর হতে বাধ্য হয়। মানুষ যেমন পুরাতন পোশাক পরিবর্তন করে নতুন পোশাক ধারণ করে, আত্মাও ঠিক তেমনই একটি অকেজো জীর্ণ দেহ পরিত্যাগ করে আবার একটি নতুন সতেজ দেহ ধারণ করেন। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ shrimodvagbad গীতায় বলেছেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করেন, দেহিও তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন এক দেহ ধারণ করেন। শ্রীল প্রভুপাদ আরও ব্যাখ্যা করেছিলেন যে পারমাণবিক জীবাত্মা যে এক দেহ ছেড়ে আর এক দেহ ধারণ করেন তা সর্বজন স্বীকৃত তথ্য। তবুও আধুনিক যুগের কিছু বৈজ্ঞানিক আত্মার অস্তিত্ব বিশ্বাস করেন না, অথচ হৃদয় থেকে কিভাবে শক্তি সঞ্চালিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারা স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তেই দেহের পরিবর্তন হচ্ছে এবং এজন্যই দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা যায়। আত্মা কিভাবে দেহ পরিবর্তন করেন? আত্মার দুটি আবরণ রয়েছে। একটি হলো স্থূল, যা গঠিত হয় মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ দিয়ে, এবং প্রত্যেক ব্যক্তির দৃশ্যমান অবয়বটি গঠিত হয় এদের সমন্বয়ের। অন্যটি হলো সূক্ষ্ম, যা তিনটি সূক্ষ্ম উপাদান যেমন মন, বুদ্ধি আর অহংকার দিয়ে গঠিত, এবং তা চোখ দিয়েও দেখা যায় না। মৃত্যুর সময় আত্মা স্থূল দেহ ত্যাগ করেন, কিন্তু সূক্ষ্ম দেহ আত্মার সাথে সাথে ভ্রমণ করেন।
এই পরমাত্মা রূপে ভগবান আত্মার সাথেও ভ্রমণ করেন। সূক্ষ্ম দেহের একটি উপাদান হলো, যেটির নাম হলো মন, যা আত্মার সমস্ত ইচ্ছা বহন করেন। ইচ্ছা অনুসারে মনের ভেতরে যা জমা হয়, ভবিষ্যৎ গন্তব্যে আত্মা তার সবই লাভ করে। আত্মার নিত্য সঙ্গী পরমাত্মার পরিচালনার আত্মা তা প্রাপ্ত হয়। মন যখন বড় বাসনা বহন করেন, তখন আত্মা এই জড়জগতে বিভিন্ন প্রকার জড়দেহ ধারণ করতে বাধ্য হয়। মন জড় বাসনা থেকে মুক্ত হওয়ার সাথে সাথে আত্মা চিন্ময় জগতে ফিরে গিয়ে চিন্ময় দেহ লাভ করেন। শ্রীমদ্ ভাগবত গীতায় দুই থেকে বাইশ শ্লোকে শ্রীল প্রভুপাদ আরও গভীরভাবে তা বর্ণনা করেছেন। পরমাত্মার কৃপার ফলেই ভিন্ন ভিন্ন আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করেন, পরমাত্মাও তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডক উপনিষদ এবং শ্বেতাশ্বতর উপনিষদে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সাথে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি হলো জীবাত্মা, সে গাছের ফল খাচ্ছে, এবং অন্য পাখিটি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন সেই গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, আর আরেকজন একান্ত হৃদয়ের মতো তার কার্যকলাপ পর্যবেক্ষণ করে চলেছেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীস্বরূপ পাখি, আর অর্জুন হচ্ছেন ফল আহার রত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু এবং অন্যজন হচ্ছে ভৃত্য। জীবাত্মা পরমাত্মার সঙ্গে এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই গাছ থেকে অন্য গাছে, অর্থাৎ এক দেহ থেকে অন্য এক দেহে ঘুরে বেড়ায়। এই দেহরূপ বৃক্ষে জীবাত্মা কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেরূপ অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন, ততক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়। মুন্ডক উপনিষদ তিন এক দুই ও শ্বেতাশ্বতর উপনিষদে চার আর সাতে প্রতিপন্ন করে বলা হয়েছে, সমানে বৃদ্ধ পুরুষ নিমগ্ন হীনসা সমানে বৃদ্ধ পুরুষ নিমগ্লহনীয়সা সচতি মুহ্যমানং জ্যেষ্ঠাং যদা পশ্যতন মিশামস্য মহিমা মিতি বীতশোক। যদিও দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে ফলের ভোক্তারূপে সর্বদাই শোক, আশঙ্কা ও উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে ততক্ষণাৎ তার সেই শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছে পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র এই ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে শ্রীমদ্ ভাগবত গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পেরেছিলেন এবং তো এবং সমস্ত শোক সমস্ত শোক থেকে তিনি মুক্ত হয়েছিলেন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে তার বৃদ্ধ পিতামহ, গুরু আদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণ ত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা যুক্ত হবেন বলে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্ম উৎসর্গ করলে ততক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে এই উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করার কোনো কারণ ছিল না। শ্রীমদ্ ভাগবতে মৃত্যুকে নিম্নোক্তভাবে বর্ণনা করেছেন। জীব হাস্যানুগ দেহ ভূতেন্দ্রিয় মনোয়ময়ম তান্নিরোধস্য মরণ মার্বিভাবস্তু সম্ভব। এভাবে জীব তার কর্ম অনুসারে এই জড়মন এবং ইন্দ্রিয় সমন্বিত একটি উপযুক্ত শরীর প্রাপ্ত হয়। যখন বিশেষ কর্মের ফল সমাপ্ত হয়, সেই সমাপ্তিতে বলা হয় মৃত্যু, এবং যখন কোনো কর্মের ফল শুরু হয় সেই শুরুকে বলা হয় জন্ম। দর্শন স্নায়ু রোগগ্রস্ত হওয়ার ফলে চক্ষু যখন রং অথবা রূপ দর্শনের ক্ষমতা হারিয়ে ফেলে, তখন দর্শনেন্দ্রিয় মৃতপ্রায় হয়ে যায়। তখন চক্ষু এবং দৃশ্য উভয়ের দ্রষ্টা জীব তার দর্শনের ক্ষমতা হারিয়ে ফেলে। তেমন ওই বস্তুর অনুভূতির স্থূল এই জড় শরীর যখন অনুভব করতে অক্ষম হয়ে পড়ে, তখন তাকে মৃত্যু বলা হয়। জীব যখন তার এই জড়দেহকে তার স্বরূপ বলে দর্শন করতে শুরু করে, তাকে বলা হয় জন্ম।
শ্রীল প্রভুপাদ তাৎপর্যে ব্যাখ্যা করেছেন যে কেউ যখন বলে আমি দেখছি, তার অর্থ হচ্ছে যে সে তার চক্ষুর দ্বারা অথবা চশমার দ্বারা দর্শন করেছে। সে তার দর্শন যন্ত্রের দ্বারা দর্শন করে। সেই দর্শনের যন্ত্রটি যদি ভেঙে যায় অথবা রোগগ্রস্ত হয়ে পড়ে অথবা কার্য সম্পাদনে অক্ষম হয়ে পড়ে, তখন দ্রষ্টারূপে সেই দর্শন করতে আর পারে না। তেমনই এই জড়দেহে এখন জীব কার্য করছে এবং জড়দেহটি যখন কার্য করতে অক্ষম হয়ে কাজ বন্ধ করে দেবে, তখন সেও তার এই কর্মফলের অনুষ্ঠান বন্ধ করে দেবে। কারো কার্য করার যন্ত্রটি যখন ভেঙে যায় আর কাজ করতে পারে না, তখন তাকে বলা হয় মৃত্যু। পুনরায় কেউ যখন কাজ করার জন্য একটি নতুন যন্ত্র প্রাপ্ত হয়, তখন তাকে বলা হয় জন্ম। এই নিরন্তর দেহের পরিবর্তনের মাধ্যমে এই জন্ম মৃত্যুর প্রতিক্ষণ চলছে। অন্তিম পরিবর্তনকে বলা হয় মৃত্যু আর নতুন দেহকে বলা হয় জন্ম। এটিই হচ্ছে জন্ম মৃত্যুর প্রশ্নের সমাধান। প্রকৃতপক্ষে জীবের জন্ম মৃত্যু হয় না, সে নিত্য। সে সম্বন্ধে shrimodvagbad গীতায় বলা হয়েছে, নো হন্যতে হন্যমানে শরীরে। এই জড়দেহের মৃত্যু বা বিনাশ হলেও জীবের কখনো মৃত্যু হয় না। শ্রীমদ্ ভাগবত গীতায় সেটি নিশ্চিত করা হয়েছে, শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। জীবসত্তার কোনো মৃত্যু হয় না, এমনকি মৃত্যুর পরও অথবা জড়দেহ ধ্বংস হয়ে গেলেও। তাই আপনজনের মৃত্যুতে শোকাহত হওয়ার কোনো কারণ নেই, সবই ভগবানের লীলা। জয় শ্রীকৃষ্ণের জয়।